প্রিয় দর্শক, মজার বিষয় হলো শেখ হাসিনার আরেক কুলাঙ্গার ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া গ্রেফতার। প্রিয় দর্শক, তার ছবিটা দেখলে আপনি চিনতেই পারবেন না এটা কি ভূত না মানুষ। সে হঠাৎ করে পীর সাহেব হয়ে গেছে, দাড়িগুলা সাদা লম্বা, মাথার চুল সাদা, গায়ের মধ্যে রঙিন শার্ট। আপনি দেখলেই চিনবেন না যে উনি কি কোনো তাবলিগ থেকে আসছে না কোনো এলাকার পীর সাহেব নাকি কোনো মসজিদের ইমাম। আপনি চেহারাটা দেখলে চিনতেই পারবেন না। আমরা ইউটিউব চ্যানেলের থাম্বনেলের মধ্যে দুইটা ছবি দেব, তার রিয়েল পুলিশের পরা ছবি আর রিয়েল তার বর্তমান অবস্থা। কি হয়ে যাচ্ছে আওয়ামী লীগের লেসপেন্সারদের অবস্থা। সবাই মনে হয় পীর দরবেশ ফকির আউলিয়া হয়ে যাচ্ছে গত এক মাসের এই কয়েকদিনের ভিতরে। আমরা যে নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি, আমি চার পাঁচটা নিউজ পেয়েছি, চার পাঁচটা জাতীয় পত্রিকা দেখেছি। এখন প্রথম আলোতে কি লিখেছে আপনাদের সামনে তুলে ধরছি। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেফতার করেছে র্যাব। আজ বুধবার রাতে রাজধানীর মহাখালী থেকে তাকে গ্রেফতার করে করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস জানিয়েছে, খিলগাঁও থানার একটি মামলা মামলায় আসাদুজ্জামান মিয়াকে গ্রেফতার করা হয়েছে, তাকে থানায় হস্তান্তর করা হবে। প্রিয় দর্শক, এই হলো তাদের দিনকাল। কিছুদিন আগে আমরা আলোচনায় সমালোচনায় এসেছিল যে তার সম্পদের পাহাড় নিয়া, সম্পদের পাহাড়ের মালিক হয়েছিলেন সে তার দায়িত্ব পালন করতে গিয়ে। আরও যা লিখেছে প্রথম আলোতে, আসাদুজ্জামান মিয়া দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত ডিএমপি কমিশনারের দায়িত্ব পালন করেন। পরে তাকে জাতীয় নিরাপত্তা সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ করে সরকার। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয়ে যায়। গত জুন মাসে সংবাদ মাধ্যমে আসাদুজ্জামান মিয়ার বিপুল সম্পদের খবর প্রকাশ করে তিনি নতুন করে আলোচনায় এসেছিলেন। জুন মাসে তার সম্পদের পাহাড়ের খবরটি আমরা পেয়েছিলাম এবং সেই সম্পদের পাহাড় থেকেই কিন্তু তার নামে বিভিন্ন ধরনের সম্পদ নিয়ে আলোচনায় সে এসেছেন এবং ডিএমপি কমিশনার থাকা অবস্থা বিরোধী দলের উপর এবং মানুষের উপর যে কি নির্যাতন জুলুম সে করেছে সেই কথা আমরা সবাই দিবালুকের মতো আমাদের কাছে পরিষ্কার। সেই দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ সালের এই চার বছরে তার কি রাজত্ব ছিল, সে কি কোন রাজা ছিলেন, কোন গ্যাং ছিলেন, যে একটা বড় মাপের দুর্বৃত্ত ডাকাত ছিলেন। বাংলাদেশের মানুষের কপালের মধ্যে তার মতন একটা দুর্বৃত্ত আমাদের চার চারটি বছর আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন। প্রিয় দর্শক, আজকে এই আসাদুজ্জামান খানের গ্রেফতারে আমি আশা করি আপনারা সবাই আনন্দিত যে এই সেই দুর্নীতিবাজ আসাদুজ্জামান মিয়া গ্রেফতার হয়েছে রাজধানীর মহাখালী থেকে আজ রাতে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে রুই কাতলাগুলা যখন ধরা পড়বে, আমরা ইউকে কসবা টিভির চ্যানেলে আপনাদের জন্য এই সংবাদগুলা নিয়ে আসব, এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।